গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকাল সকাল এখন বাজে 8টা, তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। দিদিদের বাড়ি ছিলাম দুদিন, তো আজকে সকালে বাড়ি যাব। আর বাড়ি গিয়ে হচ্ছে বাবার যেহেতু কাজ আছে, তো মা রান্নাবান্না আছে, তো ওই জন্যই তাড়াতাড়ি একটু গুছিয়ে নিলাম। তো মারাও রেডি হচ্ছে, তো মেয়েকে মোটামুটি রেডি করে দিয়েছি। এবার মা বোন না, বোন আমাদের সাথে যাবে না, বোনের হচ্ছে 10টা দিয়ে পড়া আছে, তো ও পড়ার ওখান থেকে পড়ে তারপরে বাড়ি যাবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল ছাদে একদম সেই সুন্দর মিষ্টি রৌদ্র আর হালকা হাওয়া, দারুণ লাগছে, দারুণ। তো আর আর ওই দেখো ওখানে ওই পায়রাগুলো কি করে, ওখানে ওই পায়রাগুলো বসে আছে। আর এই যে সুন্দর সকালের হাসনাবার্তা, মিষ্টি মিষ্টি রৌদ্র। এই যে মাইচো না, এই যে এই যে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। বা তোমরা সবাই কেমন আছো?
বলদা
বলবে না, বলবে না। তো বললো আবার পরে দেখা হচ্ছে। এই যে আমাদের এই ওপর থেকে এলাম নিচে, আর এসে চা, দিদি চা করলো, চাটা খাওয়া হলো। তো এবারে আমরা বেরোবো। আর এই যে হচ্ছে মা, মাও রেডি হয়ে গেছে।
পড়েছি, টিপ পড়েছে। আমার ঘড়িটা কোথায়?
তোর ঘড়ি আমার ওখানে ছিল, কোথায় রেখেছি ঘড়ি?
আমরা রেডি হয়ে গেছি সবাই, আজকে দিদির বাড়ি থেকে চলে যাব। তো আমি একটু পরে যাব, আমার হচ্ছে পড়া আছে, তো আমি একেবারে এখান থেকে টিউশনি পড়তে যাব, একটু বাজার করার আছে, আর পড়ে ওখান থেকে তারপরে বাড়ি যাব। আমাদের সোহেমা কি করে
হেঁটে হেঁটে না যেতে হয় তখন।
দেখি এখন এই সোয়েটার, এই হচ্ছে আমাদের বাজার করা ব্যাগ, আর ওদিকে ছোটর ব্যাগ, ছোট রেডি।
বাবা কি সকালবেলা আমার সেই ইয়ে হচ্ছে। বাবা না, এই ব্যাগ নিয়ে কি করতে যাবো? ওই তাই তো বলতেছি, পাবা কি আর যেতেই মনে হয়।
দেখি কি হয়। এই তো আমাদের তো সব কত কত ব্যাগ, আমার সোয়েটার। এই দিদি, দিদি তুই তাহলে আবার যাস কোনি?
হ্যাঁ নে,
এ বাবান কই তুমি আসবা না নিচে?
আবার হচ্ছে
হ্যাঁ, ও তাহলে আর যাবো না, তাহলে আমরা চলে গেলাম, তুমি যাও কোনি। তো চলো আবার আমরা করবো বাজার, তো বাজারে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের কাছে অনেক ব্যাগ, তো আমাদের এই ভিতরটায় টোটো অনেক সময় যায় না, তা আমাদের হেঁটে যেতে হয় কিনা তাও জানি না। তো দেখা যাক টোটো যায় কিনা বা আমাদের হেঁটে হেঁটে যেতে হয়। তো চলো আগে বাজারের ওখানে দেখা যাক, ওখান থেকে টোটো ধরা যায়। তো দুদিন থাকলাম, দুদিন আমরা যাই। আমাদের ব্যাগপত্র কত দেখো দিন, যদি না টোটো পাই লাস্টে তখন হচ্ছে কি যে হবে না তার ঠিক নেই। এই আবার বাজার করবো, এতটা ব্যাগ নিয়ে হচ্ছে যাওয়া যায় হাঁটতে হাঁটতে।
আমার ব্যাগটা একটু ধরবা?
তাই তো বলছি, এদিকে টোটো পাওয়া খুব দুষ্কর।
হ্যাঁ,
আরে সকালবেলা তো
সাইকেল বার করবো এদিক থেকে।
তো আমাদের এদিকে এখন নেওয়া হচ্ছে বাজার। তো মেয়ের জন্য সব গাজর এটা ওটা সব নিচ্ছি। আর এই যে ব্যাগটা দাঁড়া ধরেছি স্ট্যান্ডে, মোটামুটি এই বাজার করা হলো। এই যে ব্যাগের মধ্যে কিছু বাজার আছে। এই বেগুন কত করে বলছে বেগুন?
আছে তোর ইয়ে 1225 পড়ে যাবে, 420 বলছে।
তো এই যে এখানে ঢালোয়া আলু বিক্রি হচ্ছে, তো এখান থেকে ছোটো মেয়ে এখন এই যে আলু নেবে। এই যে ঢালোয়া আলু বিক্রি হচ্ছে, তো আমাদের 3 কিলো আলু নিচ্ছে ও। আর আমি এই যে ও সাইকেল ধরে দাঁড়িয়ে আছি, ও সাইকেল আর মারা ওই যে পিছনে। ছোটো মেয়ে এই যে এই আলু নিল,
ওসব বাজার টাজার নিয়ে যেতে পারবি তো তোরা?
এই ব্যাগের মধ্যে দিয়ে দে, ব্যাগের মধ্যে দিয়ে দে।
সাইকেলের
এই যে এক থলে বাজার করলাম। আর ওই যে ছোট্ট হাতে হচ্ছে মাছ, আর ছোট এবারে যাবে পড়তে। আর আমাদের এইসব ব্যাগ, তো টোটো আসবে তার জন্য অপেক্ষা করছি। মা টোটো ডাকতে গেছে, অনেক ব্যাগ নিয়ে যেতে পারছি না। তো ও মাইসে না, আমরা তোতে উঠে গেছি, ওলে বাবালে। তো এই যে আমরা টোটো করে বাড়ি যাচ্ছি। আর একমাত্র এই যে আমরা সব তিনজন বসে আছি। এই যে হলো আমাদের ইছামতি নদী, তো আমরা এই যে নদীর ধার দিয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, এদিকে বাড়ি এসে এই যে জামাটা চেঞ্জ করলাম আর মেয়েকে খাওয়ালাম। তো ওরা কোনো কিছু খোলা হয়নি, ওকে একবার সব খুলে দেবো। একটু ঠান্ডা ঠান্ডা আছে বলে ওই জন্য একটু পরে খুলে দেবো। আর এদিকে হচ্ছে এই হচ্ছে বাজার, তো কী কী এনেছি, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে মাছ, পোনা মাছ আছে ওতে। এই যে হচ্ছে পেঁয়াজ কালি, জল লেগে গেছে, আচ্ছা এটা হলো পেঁয়াজ কালি। এদিকে আছে আদা রসুন। সরে এসো, কম করে না মা, সরিয়ে যাও সরিয়ে যাও। এদিকে আছে হচ্ছে বেগুন, মটরশুঁটি আছে, হচ্ছে আলু, এটা হচ্ছে 3 কিলো আলু, আর আছে গাজর, পেঁয়াজ আছে, একটা বাঁধাকপি, একটা ফুলকপি। তো এই হলো আমাদের আজকের বাজার। তো এবারে এগুলো সব কাটা হবে, সবজি টবজিগুলো কেটে নিই। ছাড়িয়ে দেবো, ঠিক আছে ছাড়িয়ে দেবো। হ্যাঁ তুমি খেলা করো, এখানে খেলা করো, এ নাও। তো এখন এই সবজি ফবজিগুলো কেটে নিই। এই হচ্ছে ফুলকপি, তো এখন এই যে ফুলকপি কাটা হবে, আর ঘেরুটা রেখে দেবো, এটা কালকে কিছু দিয়ে চচ্চড়ি হবে। কে ছাড়িয়ে দেবো? আচ্ছা দাও। দেখা যাক কে রান্না করে, মা না আমি, ঠিক নেই এখন। যে পেঁয়াজ কলি আর আলু কেটে নিলাম, আর ওদিকে হচ্ছে ফুলকপি আলু কেটে নিয়েছি। তো এবার এইগুলো সব পরিষ্কার করে নেবো, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। দাদুন ডাকে, দাদুন ডাকে।
এদিকে এসো,
তো এদিকে আমাদের চান দান সব হয়ে গেছে। ও মা, ও বাবা কাজের থেকে বাড়ি এলো, তো বাবাকে এখন ভাত দিতে হবে, বাবা আবার কাজে বেরোবে। চান টান করে হচ্ছে গোছানো হয়ে গেছে, শুধু এবার বাবাকে খেতে দেবো। আর মা এদিকে এখন ঠাকুরের জল মিষ্টি দেবে, তো তার জন্য আমি বাবাকে ভাত দিয়ে দেবো। বাবা একটু হচ্ছে মাহিন নাও, আমি তাহলে তুমি ভাত দেবো কি করে?
শিগগির এসো,
শোনা যা দাদুনের কাছে যা, দাদুনের কাছে যা, যা একটু যা, দাদুনের ভাত দেবো।
ঠিক আছে।
দাদুন কাজে যাবে না, দাদুন কাজে যাবে না, যাবে না, তুমি জোর করে নাও, নাহলে ভাত দেবো কি করে?
ফোন কর দেখি। দাদা ভাইয়ের কাছে দাদা ভাইয়ের কাছে ফোন করবো শিগগিরই।
দুষ্টুটা যাবে না, যাও দাদুনের কাছে যাও, জোর করে নাও, জোর করে নাও।
হ্যাঁ,
হ্যাঁ মা যাবা, মা যাবা।
দাদা ভাইয়ের কাছে
মা যাবা দাদুর কাছে যাও, আমি এই যে খাবার নিয়ে আসি।
করে দেখি।
তো আমি এখন এই যে বাবাকে খাবার দেবো, আর মেয়ে তো দুষ্টুমি করছে, দাদুর কাছে যাবে না। মা এদিকে এখন ঠাকুরের জল মিষ্টি দেবে, তো তার জন্য এই যে থান মুছছে।
মা তো ওই গেল।
তো আমাদের এই থানটা প্রত্যেক দিন মোছা হয়, তারপরে জল মিষ্টি দেওয়া হয়। আর সৃষ্টি গাছের পাতা পড়ে, তো পাতা পুড়ে পুরো ভর্তি হয়ে যায় একদম। তো বাবাকে ভাত দিয়ে দেবো। তো আমাদের আজকে রান্না হয়েছে কি দেখো, তো আমাদের আজকে রান্না হয়েছে এই যে পেঁয়াজ কালি আলু ভাজা, আর রান্না হয়েছে এই যে ফুলকপি আলু মাছ ঝোল তরকারি। তো আমি এবার বাবাকে ভাত দিয়ে নেবো।
তো এখন বাজে বিকাল 4:30, আর আমরা এসেছি মাঠে। আমাদের সর্ষে খেতে সর্ষের কতটা কি হয়েছে চারা, তো আমরা সেটাই দেখব। আমরা চলে যাচ্ছে। তো আমি, দিদি আর মা, আমরা তিনজন ক্ষেতের কি হাল সেটা দেখে আসি। হাজি দেখো তোমরা তো,
আর চারিদিকে হলুদে হলুদ গাছ, সর্ষে ফুল গাছ, কি অসাধারণ লাগছে।
হ্যাঁ তো চারিদিকটা একবার একটু তোমরা দেখে নাও, কি দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
ব্যাক ক্যামেরা করে দেখা এগুলো,
আর এই ক্ষেতে সর্ষে এখনো ছোট,
চারিদিকে হলুদে হলুদ, অসাধারণ।
তো দেখো মাইন্ড ফ্রেশ করার একটা সুন্দর জায়গা বলতে পারো, চারিদিকে যা পরিবেশ। আর এই ক্ষেতে মুসুরির চারা বুনেছে, ছোট ছোট দেখো চারা বেরিয়েছে।
সর্ষে দা অঙ্কিত দে
এটা অঙ্কিতদের ক্ষেত, তো আমাদের ক্ষেত ওই দূরে, আর আমরা ওখানটাতেই যাব। তো আমাদের ক্ষেত ওই দূরে, দেখি সর্ষের কি হাল।
মানে চুলটা বেঁধে
এ তো বাবা, এ তো মা কোথায় গেল?
চুলটা বেঁধে।
মা এই তো,
মা কোথায় যায়?
মা কোথায় গেল?
কই দে।
শোনা, আমাদের ক্ষেত কোনটা তো দেখিয়ে দাও তো, হাত দাও, বলে ওই যে দেখাও,
আয় আনো।
হ্যাঁ ওই যে। তো দেখো চারিদিকটা জাস্ট অসাধারণ লাগছে। এক কথায় বলতে পারো মাইন্ড ফ্রেশ করার খুব উপযুক্ত জায়গা, চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা। এটা হচ্ছে আমাদের সর্ষে।
জমাটি দিয়ে যাও। হ্যাঁ ডুবে যাবে সূর্য মামা।
এই পাশের ক্ষেতটাতে এখনো সর্ষের চারা ছোট ছোট। আমাদের ক্ষেতে চারাটা বড় হয়েছে, তবে সর্ষে গাছ আরো বড়।
আমাদের সে এই
কোনটা আমাদের?
এইটা।
ছোটই আছে চারা, তো এখনো সর্ষে খেতে ফুল আসেনি, সর্ষে ফুল। প্রথমে মনে করেছিলাম ওইটা মনে হয় আমাদের ক্ষেত, তারপরে মা বললো না এইটা। তো এখনো দেখো চারা ছোট ছোট। আর পাশের ক্ষেতের সর্ষে গাছগুলো দেখো অনেক বড় হয়ে গেছে, আর সেই তুলনায় আমাদের একটা পুচকে পুচকে মানে ছোট, এখনো ফুলই আসেনি।
একটা মাঠ থেকে ঘুরে এসে তো আমরা এলাম আর একটা মাঠে। তো এই মাঠটার নাম হচ্ছে কোবলা, আর আর একটা মাঠ ছিল, তো ওটা ছিল পুবের মাঠ। তো ওইদিকে পুবের মাঠে তো সর্ষে গাছ দেখলাম ছোট ছোট। তো এখানে এসে এটা হচ্ছে কোবলা মাঠ, তো এখানে এসে দেখলাম এখানে সর্ষেগুলো ছোট ছোট। তো গাছগুলো হচ্ছে খারাপ হয়নি একেবারে। তো মাঠে হচ্ছে বেশিরভাগ সর্ষে গাছেই ফুল ধরে গেছে। আর এদিকে আসলে আমাদের হচ্ছে এই সর্ষেগুলো হচ্ছে নাবিতে ছড়ানো হয়েছে, তো ওই জন্যই হচ্ছে গাছগুলো ছোট ছোট। আর এদিকে দেখো এই জায়গাটা একদম মানে চারা বেরোয়নি বলতে গেলেই চলে, তো সেভাবেই ফাঁকা। মা বলছিল এখানে অনেকটা ঘাস জমে আছে, তো ওই জন্যই মনে হয় ছড়ায়নি। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, মাঠটা আমাদের ঘোরা হয়ে গেল।
চলো চলো। তো আমরা মাঠ থেকে চলে এসেছি, যাচ্ছি বাড়ির দিকে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
ও আচ্ছা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় আমাদের হচ্ছে এই যে পেঁয়াজি ভাজা, তো মা করছিল পেঁয়াজি ভাজা, আর ওদিকে বড়দি ফোন করেছিল তাই কথা বলছিল। তো বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক।